নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন খ্যাতনামা জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান আর্যভট্ট ফাউন্ডেশনের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। আঠারোই অক্টোবর জ্যোতিষ জগতের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান আর্যভট্ট ফাউন্ডেশনের উদ্যোগে শ্যামবাজার সেরাম প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয়ে গেল বিজয়া সম্মেলনী। এই উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন জ্যোতিষ জগতের খ্যাতনামা ব্যক্তিত্বরা ছাড়াও আর্যভট্ট ফাউন্ডেশনের ছাত্রছাত্রী ও অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ। বিজয়া সম্মেলনী মানেই মিষ্টিমুখ, একে অপরকে আলিঙ্গন এবং অবশ্যই কুশল বিনিময়। প্রায় পঁচাত্তর জন জ্যোতিষ ও জ্যোতিষ অনুরাগী ব্যক্তিত্ব এদিন বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদের প্রত্যেককে আর্যভট্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতিষ্ঠাতা তথা রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী, সংস্থার চেয়ারম্যান বিশিষ্ট জ্যোতিষ তাপস কুমার ঘোষাল ও আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদস্য ও কোর কমিটির সদস্য সঙ্গীতা তালুকদার উত্তরীয় ও ফুলের মালা পরিয়ে এবং সুদৃশ্য স্মারক উপহার দিয়ে সম্বর্ধিত করলেন। এদিনের বিজয়া সম্মেলনীর অন্যতম বৈশিষ্ট্য ছিল সঙ্গীত ও নৃত্য পরিবেশন। দুই জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রত্যুষা ও নিবেদিতা ব্যানার্জি তাদের সঙ্গীত পরিবেশনের মাধ্যমে উপস্থিত দর্শক ও শ্রোতাদের মুগ্ধ করে রাখেন। এরপর নৃত্য পরিবেশন করেন দেবশঙ্কর। দেবশঙ্করের নৃত্যে সকলেই মুগ্ধ হয়ে যান। আসুন এখন আমরা সরাসরি চলে যাই যার উদ্যোগে আজকের বিজয়া সম্মেলন অনুষ্ঠান আয়োজিত হলো, আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তথা প্রাণপুরুষ রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রীর কাছে। তার মুখ থেকে শুনে নিই তাদের এই বিজয়া সম্মেলনী অর্থাৎ আর্যভট্ট ফাউন্ডেশনের সম্পর্কে কি বললেন তিনি।
মা আবার আসবে তো, মা চলে গেল এখন তো আমরা তো সবাই দুঃখে মনমরা হয়ে রয়েছি। জ্যোতিষীরা সব থেকে বেশি মনমরা হয়, কারণ ওই যতদিন মা থাকে ততদিন আমাদের চেম্বার অফ। এই জন্য আমরা আনন্দ ফুর্তি করে আবার চেম্বারে যাব, এই মানসিকতা নিয়েই এই আনন্দ উৎসব। ঠিক জয় তো সব গেট টুগেদার, গেট টুগেদার। আর শাস্ত্র তো একটা আলাদা কথা বলেই, কিন্তু শাস্ত্রর বাইরে গিয়েও তো বলতে হয় যে আমরা আনন্দে থাকবো, আনন্দেই কেবল।
আর এই বিজয়া সম্মেলনে উপস্থিত কে কে ছিলেন আজকে আপনাদের?
হ্যাঁ,
আজকে এই বিজয়া সম্মেলনে কে কে উপস্থিত ছিলেন আপনাদের?
আমাদের জ্যোতিষবর্গই, আর কেউ ছিল না। আর আমি কোনো সেলিব্রিটিকেও বলিনি, কাউকেই বলিনি। আমরা আমাদের এই তাপস ছিল, উমানন্দ ছিল, অন্যান্যদের এখনো শুভ্র বসে আছে, অনেকেই বসে আছে, ছিল অসীমানন্দ, উনি অনেক, অসীমাচার্য অনেক পৌর জ্যোতিষী, উনি এসছিলেন, অনেকেই এসছিলেন, অনেকেই।
চুয়াত্তরটা খাবার গেছে, মানে চুয়াত্তর জন লোক হয়েছিল।
দাদা, আর একটা ব্যাপার, বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে আপনার ছাত্রছাত্রীদের বলুন বা অন্যান্য জ্যোতিষীদের বলুন, কি বার্তা আপনি পৌঁছে দেবেন?
প্রতিজ্ঞাবদ্ধ হও, জ্যোতিষ শিখে জ্যোতিষ করব, ব্যাস।
আজকে আজকে আপনাদের মধ্যে একতার একটা বড় অভাব দেখা যাচ্ছে।
হুম,
আজকে আপনাদের মধ্যে একতার একটা বড় অভাব দেখা যাচ্ছে, কিন্তু সবাইকে একত্রিত করার লক্ষ্যে আর্যভট্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনি বিরাট একটা উদ্যোগ নিয়েছিলেন, কেন আজকে এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে?
আমি আমি একটা কথা বলি, উকিল মামলা লড়ে হারে না, হ্যাঁ, তার ক্লায়েন্ট কি লাইফার আসামি লাইফার খাটে না? ডাক্তার চিকিৎসা করে, রুগী মরে না? আমরা পাথর দেবো, সবাই সবসময় সাফল্য পাবো, এটা হয় না। ওপরে ঈশ্বর আছে, পরম পিতা আছে, উনার হাতে অনেক কিছু। খালি আমরা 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 হচ্ছে হলো একটু নন রেজিস্টার, গভর্নমেন্ট আমাদের সাবজেক্টকে অ্যাফিলিয়েশন দিয়েছে, কিন্তু আমাদের প্রতিকারকে বলে, স্টোনকে বলে এরা কসমেটিক্স। ফর that reason লোক আমাদের ক্লায়েন্টদের কিছু, দেখো সব জায়গারই ক্লায়েন্ট কিছু ভালোও আছে, ছ্যাঁচড়াও আছে। আমাদের ছ্যাঁচড়ারা বেশি আসে মোটামুটি, তো ন্যাচারালি ছ্যাঁচড়া একটু তরবর তরবর করে, উল্টো পাল্টা বলে, সে বলতে দাও না, এখনো অত কিছু হয় না। আমার যেরকম ফেরত নেই, আমার আমার ফেরত নেই, অরিজিনাল দিয়েছি, কাজ হয়নি, ভগবানকে ডাকো।
আর সনাতন ধর্মকে রক্ষার ব্যাপারে জ্যোতিষরা এগিয়ে এসছেন, এ ব্যাপারে।
ও এ বড় সাবজেক্ট, এখন না বললেই ভালো, পরে বলবো।
পণ্ডিত অনিমেষ শাস্ত্রীর পর আমরা শুনব আর্যভট্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান বিশিষ্ট জ্যোতিষ তাপস কুমার ঘোষালের কথা। শুনব বিজয়া সম্মেলনী নিয়ে কি বললেন তিনি।
সবাই মিলে আমরা আনন্দ করলাম এবং মজা করলাম, এটাই ভালো। আপনার একটা প্রশ্ন ছিল, যে প্রশ্নটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক প্রশ্ন নয়। সব জ্যোতিষী একসাথে আসতে পারবে না, তার কারণ হচ্ছে কি, পৃথিবীটাই ধ্বংস হয়ে যাবে। নটা যে স্টার একসাথে যদি আসে কি হয়, ধ্বংস হয়ে যায়। এটা মূর্খের কথা হয়েছে। এক আসবে কি করে? এক আসবে মন, হয়েছে। যার যত চন্দ্র ভালো সে তত আনন্দে থাকবে। আজকে আজ মতো রাখলাম।
এরপর আমরা শুনব আর্যভট্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদস্য ও কোর কমিটির সদস্য বিশিষ্ট জ্যোতিষ সঙ্গীতা তালুকদারের কথা। শুনব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা তিনি দিলেন।
ছাত্রছাত্রীদের সবাইকেই বলবো যে তারা অবশ্যই জ্যোতিষটা শিখুক, মানে প্রত্যেকটা সাবজেক্টই শিখে সেটাকে অ্যাপ্লাই করা উচিত। সেরকম জ্যোতিষও একটা সাবজেক্ট এবং তার এখনো পর্যন্ত সরকার হয়তো তাকে মান্যতা দেয়নি, কিন্তু মান্যতা না দিলেও সেটা একটা সাবজেক্ট এবং প্রচুর মানুষ এই জীবিকাটা নির্বাহ করে, জীবিকার করে নিজের পেশা করে বা নিজের জীবন নির্বাহ করে। তো অবশ্যই শিখে যেন আসে, এটুকুই বলবো।
প্রতিষ্ঠাতা সদস্য সঙ্গীতা তালুকদারের পর আমরা চলে যাব আর্যভট্ট ফাউন্ডেশনের দ্বিতীয় ব্যাচের ছাত্র বিশিষ্ট জ্যোতিষ উমানন্দ শাস্ত্রীর কাছে। শুনব বিজয়া সম্মেলনী প্রসঙ্গে তিনিই বা কী বললেন।
বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বলার মতো কি আছে, একটা জিনিস, মা দুর্গা, আমরা কিন্তু মাকে প্রকৃতি রূপে পূজা করি। আমরা এই যে দশহাত দুর্গা আছে, দশহাতে কোনো মহিলা জন্মগ্রহণ করেছিল কিনা আমরা জানি না, কিন্তু আমরা প্রকৃতি রূপে পূজা করি। প্রকৃতি এবং পুরুষের পূজা হয়। এই প্রকৃতি রূপের পূজার প্রধান কারণ হচ্ছে আমরা যে নবপত্রিকার পূজা বিধান আছে, সেখানে নটি বৃক্ষের বিশেষভাবে পূজা পাঠ বলা হয়। তাই এই প্রকৃতি আবার নতুনভাবে নতুন জীবনে সে ফিরবে, এই আশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে, এবং আগামী জীবনে আমরাও আবার নতুনভাবে নিজেদেরকে রাঙিয়ে তুলব বা নিজেদের শিক্ষাকে আরও বেশি সমাজের মধ্যে প্রকাশ করব। এবং যারা আর্যভট্টের ছাত্রছাত্রী বা জ্যোতিষ পেশার সঙ্গে যুক্ত, সকলকেই বলবো বাস্তবতার চিন্তাভাবনার মধ্য থেকে জ্যোতিষকে এবং সনাতনী সাবজেক্টকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।